আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যেই আমি যে গ্রামটা দেখাচ্ছি এটা হচ্ছে চা বাগানের ভিতরে একটি গ্রাম, দেখতেই পাচ্ছেন প্রচুর বৃষ্টি আজকে। তবুও আপনাদেরকে ভিডিওটি দেখানোর জন্য আমি করলাম, কারণ যেহেতু আমার কষ্ট হলেও, কারণ আপনারা দেখে যেন একটু উপকৃত হন, একটু দেখতে পারেন যে মাটির গ্রামগুলো, মাটির ঘরগুলো, চা বাগানের ভিতরে মানুষগুলো কিভাবে বসবাস করে, কিভাবে থাকে, কিভাবে খাওয়া দাওয়া করে, কিভাবে চলাফেরা করে। তাই আপনাদের জন্য আমি আজকে মিজানুর রহমান Mizan ভিডিওটি নিয়ে আসলাম। তবে সবাই দেখবেন ভিডিওটি, যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে। এই যে নদী দেখতে পাচ্ছেন, এই নদী পার হয়ে আমি ওই গ্রামে ঢুকবো। এখন আমি এখানে যে গ্রামটি আছে ওই গ্রামে ঢুকবো। এই দিক দিয়ে আমি গ্রামের ভিতরে ঢুকতেছি। আর এইদিক দিয়ে মাটির ঘরগুলো আছে, মাটির ঘরগুলো দেখাবো। একটু হালকা হালকা বৃষ্টি পড়তেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তাকাবেন শুধু সেই দিকে খালি মাটির ঘরে দেখেন। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টির মধ্যে ভিডিওটি করছি। তবে আমি যে মাটির ঘরগুলো দেখাচ্ছি এরকমভাবে ঘর এখনও কেউ দেখায়নি, আপনারাও দেখেননি, আমি প্রথম দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখন যে গ্রামে আছি, এই গ্রামে শুধু কাঁঠাল গাছ। এই দেখেন অনেক কাঁঠাল ধরেছে, প্রচুর কাঁঠাল গাছ এইদিক। এখন কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও আমি ভিডিওটি করছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, যা দেখতে পাচ্ছেন সব কাঁঠাল গাছ, কাঁঠালের জন্য বিখ্যাত এইদিক। দেখেন মাটির ঘর, সব দিকে শুধু মাটির ঘর। ওই যে উপরে একটা আম গাছ আছে, দেখেন অনেক সুন্দর কাঁঠাল ধরে আছে। শুধু আপনাদের জন্যই আজকে আমি এই বৃষ্টির মধ্যে ভিডিওটি করলাম। দেখতে পাচ্ছেন যত বাগান আছে আমি ঘুরে ঘুরে দেখাবো আর মাটির ঘরগুলো দেখাবো। এদিক শুধুই মাটির ঘর। এদিক দিয়ে রাস্তা দেখেন চিপা, এদিকে অনেক লোকজন বসবাস করে। এদিকে দেখেন সিঁড়ি করছে মাটি ঘর উপরে। আবার এই দিক দিয়ে একটি রাস্তা গিয়েছে, এই দেখেন এই দিক দিয়ে আমি এখন এই দিক দেখাবো, এদিক যাব। আবার ওই দেখেন উঁচের মধ্যে আরেকটি মাটির ঘর আছে। আজকে আমি এগুলো দেখাবো, আমার কষ্ট হলেও আমি আপনাদেরকে দেখাবো। এই রুটে যে বাড়িটা আছে আমি এখানে যাব, দেখি এই বাড়িটা কীরকম। এগুলো উঠতেও অনেক পরিশ্রম। আচ্ছা এই দিক উঠলাম, আমি এখন একটু এই দিক যাব, দেখি এই দিক কি আছে। এরকম গ্রাম কোথাও নাই, আর কেউ দেখাতে পারেনি। এগুলো কিন্তু চা বাগানের ভিতরে দেখতেই পারছেন। একটু এদিক যাব, এদিক দেখতে পারছেন ওই দেখেন ভিতরে দেখা যায় হুবহু একবারে বিল্ডিং। তবে এগুলো কিন্তু আসলে বিল্ডিং না, এগুলো মাটি দিয়ে সাজানো গোছানো ঘর, এগুলো মাটির বিল্ডিং।
কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবেন। এখানে একটি বাড়ি আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমি আজ শুধু দেখাবো মাটির ঘর। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এখন যে গ্রামে আছি, এই গ্রামটার নাম হচ্ছে শান্তিটিলা। দেখতে পাচ্ছেন আমি এই দিক যাব। রাস্তাগুলো দেখুন, অনেক সাজানো গোছানো রাস্তা, চিপাচাপি অনেক ভালো। আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন বাড়ি আছে। আমি আজ শুধু দেখাবো মাটির ঘর। এই যে দেখেন,
মন্দির।
আচ্ছা, এখানে কিন্তু এরা যা আছে সব লোকজন এখানে এরা চা বাগানে কাজ করে বেশি, তবে এরা কৃষিকাজও করে, সব কাজই এরা করে। এই যে দেখেন বাড়ি, এই বাড়িতে আকাশ লাগানো ওই দেখা যাচ্ছে, গরু ছাগল সবই পালে। আমি আজকে শান্তিটিলা গ্রামটি তুলে ধরলাম। কেমন হয়েছে সবাই একটু জানাবেন, একটু লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। আজ কিন্তু বৃষ্টি হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে আমি ভিডিওটি করছি, তবে এইদিকে এখনো বৃষ্টি হয়নি, এই প্রথম বৃষ্টি হচ্ছে। আমি এখন এইদিক যাব, ওই গ্রামগুলো দেখাবো। তো বৃষ্টির দিনে ভিডিও করা আসলেই মজা আলাদা, করতাম না, তবুও যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য আমি এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আজকের ভিডিওটি করছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে। এই যে এখানে একটি বাড়ি আছে, এই বাড়িটা দেখলাম, এই দেখতে পাচ্ছেন এখানে কিছু বাড়ি আছে। তবে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, এখন একটু রোদ উঠেছে। এই দিকেও বাড়ি ঘর দেখেন, শুধু মাটির ঘর, যত প্রকারের মাটির ঘর সব এই দিক। রাস্তাগুলো দেখছেন এরকম সব চিপাচাপি। এখানে একটা বাড়ি দেখেন নিচে। তবে আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু জানাবেন, একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করবেন। দেখেন
আর এই যে নদীটি দেখতে পাচ্ছেন, এগুলো এমনি কোনো পানি থাকে না, তবে যদি বেশি বৃষ্টি হয় তাহলে এপারের মানুষ ও পারে যাইতে পারে না, খুব কষ্ট হয় এদের বাজার সদাই করা, খাওয়া দাওয়া, চলাফেরা অনেক কষ্ট হয়ে যায়।
এই নদীতে সচরাচর তো কোনো পানি থাকে না, যদি বৃষ্টি বাদল হয় তখন পানি হয়, কোনো পানি নাই। চা বাগান। আমি ঘুরে ঘুরে এগুলো দেখাবো,
দেখতে বিশাল বড় একটা নদী দেখতে পাচ্ছেন।
আপনারা দেখুন।
এই নদী নদীটা আমি দেখাবো, দেখেন সম্পূর্ণ আমি দেখাচ্ছি হেঁটে হেঁটে। তবে আজকের ভিডিওটা কিন্তু আমি হেঁটে হেঁটেই করলাম এই বৃষ্টির মধ্যে।
সুন্দর সুন্দর জায়গা।
দেখতেই পাচ্ছেন যে এই বৃষ্টি হয়েছে আজকে, যার কারণেই আমি লাস্টে এই ভিডিওটা করে আবার লাস্টেই দিয়ে দিলাম, তবে আপনাদের দেখানোর জন্য। এটা কিন্তু মরা নদী ছিল একবারে, একবারে বালু, করকরা বালু, এগুলো শুকনা,
একটা গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন। যদি ভালো লাগে অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন।
আমি এটা হচ্ছে
আজকের মতো এখানে শেষ করছি।
চা বাগান, এই চা বাগানের ভিতরে দেখাবো।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।